অনেক সময় কিন্তু সোশ্যাল মিডিয়াতে বা বিভিন্ন গণমাধ্যমে কিন্তু আমরা দেখে থাকি যে ওজন নিয়ন্ত্রণে রাখার জন্য বিভিন্ন ধরনের টি রয়েছে বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে বিভিন্ন ধরনের সাপ্লিমেন্ট রয়েছে এই ধরনের এই যে চটকদার বিজ্ঞাপন সেগুলোকে দেখে আসলে আমাদের প্রলুব্ধ না হয়ে আমরা যদি স্বাস্থ্যসম্মত উপায় একজন এক্সপার্ট ডায়েটিশিয়ানের কাছ থেকে পরামর্শ নিয়ে যদি ওজনটাকে নিয়ন্ত্রণে রাখতে পারি সেটি কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো হবে কেননা এই যে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ওজন কম আমাদের জন্য অর্থাৎ স্লিমিং টি রয়েছে বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে যেখানে বলা হয়ে থাকে যে এক সপ্তাহের মধ্যে আপনার দুই কেজি তিন কেজি বা পনেরো দিনের মধ্যে সাত কেজির মতো ওজন কমে যাবে সেটি আসলে কখনোই স্বাস্থ্যসম্মত নয় কেননা রিসার্চ কিন্তু বলছে এই ধরনের প্রোডাক্ট বা এই ধরনের খাবারগুলোতে কার্স চিন অর্থাৎ ক্যান্সার সেল থাকে সুতরাং এই ধরনের প্রোডাক্ট বা খাবারগুলো যদি আমরা একটু যাচাই বাচাই করে চিন্তা ভাবনা করে তারপর খাই তাহলে সেটি স্বাস্থ্যের জন্য ভালো হবে তবে যে কোনো ক্ষেত্রে আপনি সুস্থ থাকতে হলে অবশ্যই একজন এক্সপার্ট ডায়েটিশিয়ানের পরামর্শ নিয়ে সেই খাবারটি গ্রহণ করুন